রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ছিলেন, রসুল দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। এরপরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিছু মহিলা গিয়ে জিজ্ঞেস করতেছে যে আপনি তো নবীর কন্যা, আপনার কাছে আমাদের অনুরোধ, আপনি কিছু নসিহত করে আমাদেরকে শোনান। এই যে আমরা যেমন বসেছি কিছু আলোচনা করার জন্য, ঠিক ওই রকমভাবে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন যে আপনিও আমাদেরকে কিছু আলোচনা করে শোনান, কিছু নসিহত করেন। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে যখন আমার আব্বাজান দুনিয়াতে জীবিত ছিলেন, অর্থাৎ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়াতে জীবিত ছিল, ওনার কাছে একজন মহিলা আসছে, একটা মালিকের একটা মুনিবের দাসী আসছে। রসুলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার যে মালিক, এই মালিকটা ব্যবসায়িক কাজে দেশের বাহিরে গেছে, এমন তো অবস্থায় তার যে স্ত্রী আছে তাকে আদেশ করে গেছে যে তোমার এই যে দোতলা আছে, দোতলা থেকে তুমি নিচতলায় আসবা না। এমন অবস্থায় আমার যে মুনিবের স্ত্রী আছে, আমার যে মালিকের স্ত্রী আছে, তার পিতামাতা থাকে নিচতলায় আর আমার ওই মুনিবের স্ত্রী থাকে দোতলায়। এমত অবস্থায় ওই মুনিবের মা বাবা তথা তার স্ত্রীর মা বাবা অসুস্থ। রসুল আপনি যদি অনুমতি দেন তাহলে আমার মুনিবের স্ত্রী দোতলা থেকে নিচতলায় নামবে, নেমে তার মা বাবার খেদমত করবে, দেখাশোনা করবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দেন নাই। রসুল অনুমতি দেন নাই। রসুল বলেছে যেখানে তার স্বামী নিষেধ করে গেছে সেখানে আমি অনুমতি দিতে পারি না, অতএব তাকে ওই জায়গাতেই থাকতে হবে। যদি আমাদের জামানার কন্যাগুলো হতো, কিসের স্বামী চলে গেছে গেছে, আগে নিজের বাবা মাকে দেখো, এক দোতলা থেকে নিচতলা আসলে কি এমন সমস্যা। মডার্ন যেগুলোকে বলা হয়, বাবা মার পরোয়াও করে না, স্বামী কি বলছে না বলছে দেখা নাই, দেখারও নাই, দেখেও না। এই জন্যই তো আজকে ঘরে ঘরে পরকীয়া ভরে গেছে। কিন্তু ইসলামের বিধান হলো বিয়ে দেওয়ার পরে মা বাবার কোনো কর্তৃত্ব নাই। বিয়ে দিয়েছি ওই সন্তানের উপরে মা বাবার কোনো কর্তৃত্ব নাই। এখন মাত্র কেবলমাত্র তার স্বামীকে প্রাধান্য দিতে হবে, তার স্বামী যা বলবে ওইটাই করতে হবে। যদি করতে পারে তার জীবন সুন্দর হবে, আর যদি না করতে পারে তার জীবনটা ধ্বংস হবে। এই জন্য পারিবারিক শিক্ষাটা দিতে হবে এমনভাবে যে বিবাহ বিবাহের পরে অন্য পরপুরুষের কথা চিন্তা করার তো দূরের কথা, স্বামীর আদেশ ছাড়া, স্বামীর নির্দেশ ছাড়া এক কদমও সামনের দিকে অগ্রসর হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছুদিন পরে আবারও আসছে ওই মহিলাটা। আসার পরে রসুলকে আবারও অনুমতি চাইছে, রসুল অনুমতি দেয় নাই। এই জন্যই তো কবি কবি বড় মায়া নিয়ে বলে, सूरज ने दिया अपनी शुआ उनको ए पैगाम, सूरज ने दिया अपनी शुआ उनको ए पैगाम, दुनिया है अजब चीज़ कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज़ कभी सुबह कभी शाम, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। কিছুদিন পরে ওই মনিবের দাসী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবারও আসছে। আসার পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন তাহলে আমার মনিবের স্ত্রীকে আমি বলতে পারবো কি যে সে দোতলা আছে, নিচতলায় আসবে, তার মা বাবা বড় অসুস্থ হয়ে পড়ছে, মৃত্যু শয্যায় শায়িত আছে, এমত অবস্থায় তার স্বামী তো ব্যবসায়িক কাজে দেশের বাহিরে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আমার মনিবের স্ত্রীকে বলবো আপনি নিচতলায় আসিতে আপনার মা বাবাকে দেখেন, আপনার অসুস্থ মা বাবার পরিচর্যা করেন। মুমূর্ষু অবস্থায় কখন জানি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় অনুমতি দেন নাই, বলছে না না, কি অবস্থায় হয়েছে এটা পরের বিধান, যেহেতু তার স্বামী বলছে দোতলা থেকে নিচতলায় নামবা না, কাজে আমারও আদেশ হলো তাকে নামা যাবে না, নামার প্রতি নিষেধ। যখন ওই দাসীটা আবার চলে গেছে তার মনিবের কাছে, মনিবের স্ত্রীর কাছে গিয়ে বলে, আমি রসুলকে বলছি, রসুলের থেকে অনুমতি চাইছি, কিন্তু রসুল অনুমতি দেয় নাই। যেহেতু রসুল অনুমতি দেয় নাই সেহেতু আপনি এখন কি করবেন আপনার ব্যাপার। ওই মনিবের স্ত্রী বলে, যেহেতু আমাকে আল্লাহর রসুল অনুমতি দেয় নাই, আমার স্বামীও আমাকে নিষেধ করে গেছে, অতএব আমার নিচতলায় যাওয়ার মতো কোনো সুযোগ নাই। উনি আর নিচতলায় যান নাই। কিছুদিন পরে ওই দাসীটা আবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে। কিছুদিন পরে আসার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে অনুমতি চাইছিলাম, আপনি অনুমতি দেন নাই। আজকে আমার ওই মুনিবের স্ত্রীর বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আমার মুনিবের কন্যাকে বলবো সে তার বাবাকে জীবনের শেষ দেখা দেখবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, শেষ দেখা দেখবে, তার উপরে মৃত্যু চলে আসছে, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে তার বাবা। নিজের জন্মদাতা বাবাকে দেখারও অনুমতি নাই, যেহেতু তার স্বামী নিষেধ করে গেছে।
এজন্য বাজান, যতক্ষণ পর্যন্ত বিশেষ করে মা বাবার উদ্দেশ্যে বলাম, কন্যাদের উদ্দেশ্যে, মাদের উদ্দেশ্যে বলা, ও মা, তোমার স্বামী যদি অনুমতি না দেয় তুমি নিচতলাও যাইতে পারবা না, এক কদম সামনে যাইতে পারবা না। রসুলের জামানায় ওই মুনিবের স্ত্রীর বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, এরপরেও অনুমতি দেয় নাই, এরপরেও অনুমতি দেয় নাই। যখন অনুমতি পায় নাই উনি আর কি করবে, দোতলাতেই ছিলেন। আবার কিছুদিন পরে ওই মুনিবের দাসীটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে। এবার এসে নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, তার বাবা তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, স্বামীর নিষেধ ছিল, আপনিও রসুল অনুমতি দেন নাই। এই অনুমতি না দেওয়ার কারণে আমার মনিবের স্ত্রী তার বাবাকে শেষ দেখাও দেখে নাই। ইয়া রাসূলুল্লাহ, এবার আপনার কাছে আমি আসছি, আমার ওই মুনিবের স্ত্রীর বাবা তো দুনিয়া থেকে চলে গেছে, মা আছে, ওই মারও বড় মুমূর্ষু অবস্থা, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে এমন অবস্থা, বড় অসুস্থ। ইয়া রাসূলুল্লাহ, তাকে দেখার মতো কেউ নাই, কেউ নাই, একমাত্র তার কন্যা আছে, তাও দোতলায় আছে, স্বামী নিষেধ করে গেছে, আপনি রসুল অনুমতি নিচ্ছেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমত অবস্থায় যদি আপনি অনুমতি দেন তাহলে যেহেতু বাবাকে দেখতে পারে নাই, বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, অতএব অন্তত পক্ষে অতএব অন্তত পক্ষে তার মাকে শেষ দেখার জন্য অনুমতি দেন, সে তার মাকে শেষবারের মতো দেখানিক। এ বাজান, মা বাবা কত দামি একটু চিন্তা করে দেখেন। যাদের মা নাই বাবা নাই তারা জানে মা বাবা হারানো কত ব্যথা। ওই মা বাবার মতো আপন কোনো মানুষ হই না। ওই মা বাবা যাদের দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, ও বাজান, যখন রাত্রিবেলা ঘুমাইতে যাবেন একটু মাথার সঙ্গে, বিছানার সঙ্গে, বালিশের সঙ্গে মাথাটা লাগাইয়া ওই মা বাবার কথা চিন্তা কইরেন। ওই মা বাবার কথা একটু চিন্তা করে দেখেন যে মা আপনাকে দশ মাস দশ দিন পেটে ধারণ করছে, যে মা বাবা বাবা আপনাকে লালন পালন করছে, ওই মা বাবা যাদের দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, ও বাজান, ওই মা বাবার মতো আমাকে আপনাকেও একদিন যেতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু কাউরে সার দেয় না, কাউরে সাউর দেয় না। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কবরু রাউযাতুম মিনার রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। নিঃসন্দেহে কবরটা জান্নাতের টুকরা হবে, নইলে জাহান্নামের গর্ত হবে। অতএব বাজান, আমার জানা নাই, আপনারও জানা নাই, কার কবর জানি জান্নাতের টুকরা, কার কবর জানি জাহান্নামের গর্ত। অতএব বাজান, হাতে ধরে পায়ে ধরে বলি, বাজান গুনাহ সাইরা দেন, গুনাহ সাইরা দেন।
ওই কনসার্টের দিকে আর যায়েন না, আর যায়েন না, নিজের জীবনটা ধ্বংস করেন না। যখন মালাকুল মউত আসবে কি জবাব দিবেন, কি জবাব দিবেন? মালাকুল মউত এসে যখন আমার আপনার রূহটা কবজ করতে চাইবে, আমার আপনার শরীর থেকে আত্মাটা বের করে নিতে চাইবে, তখন আমি আপনি যদি ভালো হন তাহলে আমাকে আপনাকে সুন্দর করে সালাম দিয়ে বলবে, আসসালামু আলাইকুম, ইয়া এ আল্লাহর বান্দা, আপনি সুন্দরভাবে বের হয়ে চলে আসেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাসূল বলেন, এই অবস্থায় যখন যদি কোনো বান্দা যদি মুমিন হয়, ওই বান্দার জান কবজ করা হবে এত সুন্দর করে, এত সুন্দর করে। একটা ছোট্ট বাচ্চা, ছোট্ট যে বাচ্চাটা মার দুধে দুধ পান করে, এখনো দুধ ছাড়ে নাই, এই বাচ্চাটা দুধ পান করতে করতে যেমন মার কোলে ঘুমায় যায়, ঠিক ওই রকম ভাবে কোনো বান্দা যদি মুমিন হয়, আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতা হযরতে আজরাইল আলাইহিস সালাম তার শরীর থেকে তার রূহটা ওই রকম সুন্দর করে বের করবেন। প্রক্ষান্তরে যদি প্রক্ষান্তরে বান্দা যদি খারাপ হয়, বান্দার আমলনামায় যদি বদ আমল থেকে থাকে, বান্দার আমলনামায় যদি গুনাহ থেকে থাকে, তাহলে ওই বান্দাকে সুন্দর করে সালাম দিবে না, না না, বরং বলবে, এই আল্লাহর দুশমন, তুমি তোমার শরীর থেকে বের হয়ে চলে আসো। নবী আলাইহিস সালাম উদাহরণ দিয়ে বলেন, এই যে ধরে নেন একটা খাসিকে জবাই করা হয়েছে, খাসিকে জবাই করার পরে উল্টো করে ঝুলানো হয়, এরপরে আস্তে আস্তে তার শরীর থেকে চামড়া যেমন ছিলা হয়, নবী আলাইহিস সালাম বলেন, এই খাসিটাকে যদি, এই ছাগলটাকে যদি জবাই না করে একটা জীবিত ছাগলকে যদি এরকমভাবে তার শরীর থেকে চামড়া ছিলানো হয়, ওই ছাগলটার যেমন কষ্ট হবে, কোনো বান্দা যদি বদকার হয়, কোনো বান্দা যদি গুনাহগার হয়, ওই বান্দার জান কবজ করা হবে তার থেকেও বড় ভয়ঙ্কর অবস্থায়, তার থেকেও বড় ভয়ঙ্কর অবস্থায়। এজন্য মুসলমান আল্লাহর বান্দা, আল্লাহ রব্বুল আলামিন যতটুকু হায়াত দিয়েছেন, হায়াতটাকে কাজে লাগাইতে হবে কনসার্টে নাকি মজমায়? কোথায়? হ্যাঁ, পারবেন তো ইনশাআল্লাহ। কনসার্টে যাবেন, সামান্য কান আর চোখের মজা পাবেন, আর এখানে আসবেন আপনার কলবটা পরিষ্কার করার ব্যাপারে কথা হবে। আল্লাহ চাহে তো এইটার ওসিলায় আপনার আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে। চাই না আমরা যে আমাদের গুনাহ মাফ হয়ে যাক? এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে যদি দুনিয়া থেকে বিদায় হই, এক জাররা পরিমাণ কবরের আযাব, কবরের দুই পাশের মাটি এমনভাবে চাপা দিবে, আমার ডান পাঁজরের হাড্ডি বামে চলে আসবে, বামেরটা ডানে চলে আসবে, অর্থাৎ এক কথায় একদম শূন্যের মধ্যে চারটা লেগে যাবে। ওই আযাব কি সহ্য করতে পারবে? আহা, তাই তো কবি বলে, কেসে কেসে তাজদার कैसे कैसे ताजदारो बादशाह चल बसे, ओ खजीना बाला खाना शान शौकत क्या हुई। कैसे कैसे खूबसूरत रानियाँ शहजादियाँ, तन बदन सब गुल गया है शिकल सूरत क्या हुई। ऐ बिरादर सी जहानत रफ्तनस्त, ऐ बिरादर सी जहानत रफ्तनस्त, जाने बाई अज़राइल आखिर दादनस्त। बाप भाई माँ बहन फरजंद जन औ यारगार, बाप भाई माँ बहन फरजंद जन औ यारगार, आशिक माशूक नौकर बंदाए खिदमत गुजार। ও বাজান, আল্লাহ রব্বুল আলামিন যতটুকু হায়াত দিয়েছে এই হায়াতটা আল্লাহ রব্বুল আলামিনের পথে কাটাতে হবে। যদি আমি আপনি আল্লাহ রব্বুল আলামিন যেভাবে বলেছেন ওই তরিকায় ওই পথে চালাইতে পারি, এ বাজান আমার জীবনটাও সুন্দর হবে, আপনার জীবনটাও সুন্দর হবে। পক্ষান্তরে আমি যদি আমার নিজের ইচ্ছে মতো জীবন চালাই, আমি আমার নিজের চাহিদা মতো যদি জীবন চালাই, আমি সামান্য এমপি হয়েছি, সামান্য মন্ত্রী হয়েছি, সামান্য মেম্বার হয়েছি, তার দাপটে যদি এলাকার মানুষ থাকতে না পারে, তাহলে বুঝে নিতে হবে আমার কপালে দুঃখ আছে। মৃত্যুবরণ করতে দেরি, আমার জন্য জাহান্নাম রেডি করতে দেরি করে নাই। কারণ যখন ওই মানুষ একটু ক্ষমতা পায়, আরে ক্ষমতার দাপট, সামান্য মেম্বারও যদি হয়, তার সামনে যদি একটু সালাম না দেওয়া যায়, সালাম দিল না কেন, ওর চাকরি খাবো। যেমন ফাসিস্টের আমলে হয়েছে, স্বৈরাচারের আমলে হয়েছে, কত মানুষকেই না কষ্ট দিয়েছে। যেমন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ তাআলা, ওনার ব্যাপারে শুনলাম যে ওনাকে যখন কাঠগড়ায় দাঁড়ানো হয়েছে, একটা কেসের আসামি করে দাঁড়ানো হয়েছে, এখন কেস চলা অবস্থায় উকিল জিজ্ঞেস করতেছে যে আপনি যে এই যে আপনি মহিলা, আপনি যে এই দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ তাআলা ওনার ব্যাপারে কেস করেছেন, কেসটা কি? উনি বলতেছেন ধর্ষণ কেস। তো ধর্ষণ কেস বুঝলাম, আপনার জন্ম কত সালে? ওই মহিলাটা বলতেছে আমার জন্ম হয়েছে উনিশশো পঁচাত্তর সালে। এখন ওই উকিল বলতেছে আপনার জন্ম যদি উনিশশো পঁচাত্তর সালে হয়ে থাকে, তাহলে এই কেসটা তো হয়েছে, এই ধর্ষণ মামলাটা তো হয়েছে উনিশশো একাত্তর সালের, অর্থাৎ আপনার জন্মের চার বছর আগে আপনাকে এই বুড়া মানুষটা ধর্ষণ করলো কি করে? আপনার জন্মেরও চার বছর আগে। তো এইরকম মিথ্যা হাজারো রঙের ঢঙ্গের কেস দিয়ে এই মানুষগুলোকে দুনিয়া থেকে সারা জীবন শেষ বয়স পর্যন্ত সতেরো বৎসর চোদ্দ বৎসর পর্যন্ত মানুষগুলোকে জেলের মধ্যে কাটায় দিয়েছে। শেষ পর্যন্ত তাদেরকে মৃত্যুবরণ না করার আগ পর্যন্ত ছেড়ে দেয় না। তো ক্ষমতার অপব্যবহার এরকমভাবে করেছে।
এজন্য বাজান, সে তো ছিল বাংলাদেশের প্রধানমন্ত্রী, ক্ষমতার অপব্যবহার করেছি। আমরা তো কমপক্ষে যারা উপস্থিত আছি, কোনো ক্ষমতা না থাকলে অন্ততপক্ষে এতটুকু ক্ষমতা আছে কি যে আমরা আমাদের পরিবারের প্রধান। এখন পরিবারের প্রধান হয়ে আমরাও যদি এরকম নাই অন্যায় না দেখে যদি একজনের কথা শুনে আরেকজনকে অত্যাচার করি, নিজের স্ত্রীর কথা শুনে নিজের ছেলের স্ত্রীকে যদি কটু কথা বলি, অথবা ছেলের স্ত্রীর কথা শুনে নিজের স্ত্রীকে যদি কটু কথা বলি, অথবা নিজের কন্যার কথা শুনে নিজের ছেলের স্ত্রীকে যদি কটু কথা বলি, আপনাকেও হিসাব দিতে হবে, আপনাকেও হিসাবের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। অতএব আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে দায়িত্বশীল। যেহেতু আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে দায়িত্বশীল, আমাদেরকে জিজ্ঞেস করা হবে যে আমরা সেই দায়িত্ব ঠিকমতো পালন করেছেন কেন। এই জন্য বাজান, যার উপরে যেই দায়িত্ব আছে, কারো উপর কোনো দায়িত্ব না থাকলে অন্তত পক্ষে এতটুকু দায়িত্ব আছে যে নিজের পরিবারটাকে সামাল দেওয়া। ঠিক ওই রকমভাবে আরও একটা দায়িত্ব আছে, আপনি যদি ভাই হয়ে থাকেন, আপনি যদি বাবা হয়ে থাকেন, আপনি যদি স্বামী হয়ে থাকেন, আপনি যদি আপনার মার বড় সন্তান হয়ে থাকেন, এই চার শ্রেণীর পুরুষের জন্য দায়িত্ব হলো যে আপনার ঘরে আপনার যে মা আছে, আপনার যে মেয়ে আছে, আপনার যে কন্যা আছে, তার দেখভাল করা। কারণ আপনি যদি দেখভাল না করেন, খেয়াল রাখবেন, একটা মেয়ে একটা মেয়ে যদি জাহান্নামে যায়, কমপক্ষে চারটা পুরুষকে জাহান্নামে নিবে। এক, তার বাবাকে জাহান্নামে নিবে, দুই, তার স্বামীকে জাহান্নামে নিবে, তিন, যদি বড় ভাই থাকে বড় ভাইকে জাহান্নামে নিবে, চার, যদি বড় সন্তান থেকে থাকে ছেলে সন্তান, তাকেও জাহান্নামে নিবে। অর্থাৎ একটা মেয়ে চারটা পুরুষকে জাহান্নামে নিবে। কেন? ওই মহিলাটা পর্দা করে নাই, নামাজ ঠিক মতো পড়ে নাই, মানুষের সমালোচনা করেছে। আপনি দায়িত্বশীল চার পুরুষের মধ্যে এক পুরুষ আপনি দেখলেন না কেন? আপনি দেখলেন না কেন? আপনাকে দেখতে হতো। আপনি যদি দেখে থাকেন আলহামদুলিল্লাহ, যদি না দেখেন, এই চার শ্রেণীর বাহিরে কোনো পুরুষই হতে পারে না। প্রত্যেকটা পুরুষ যদি নাও হয় অন্ততপক্ষে স্বামী হবে, স্বামী হতেই হবে। স্বামী না হলে সে তো দুনিয়াতে চলবে কি করে? যদি বাবাও না হয়, বড় ভাই না হয়, বড় সন্তান না হয়, বড় সন্তানও তো হতে হবে। বড় সন্তান না হলে মা ছাড়া দুনিয়াতে আসলো কি করে? তো তার মা যদি উল্টাপাল্টা করে সন্তানকে জিজ্ঞেস করবে, যদি স্ত্রী উল্টাপাল্টা করে স্বামীকে জিজ্ঞেস করবে। এরকমভাবে এই চার শ্রেণীর পুরুষকে জিজ্ঞেস করা হবে। অতএব বাজান, জবাব দেওয়ার জন্য রেডি থাকেন। তো ওই মহিলাটা, যেই মহিলার কথা বলতেছিলাম, ওই মহিলাটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর পাঠাইলেন যে রসুল, আমার বাবা তো দুনিয়া থেকে চলে গেছে, মাও দুনিয়া থেকে চলে যাবে যাবে অবস্থা, অতএব আপনি একটু অনুমতি দেন, আমি আমার মাকে শেষ দেখা দেখি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও অনুমতি দেন নাই।
এর কিছুদিন পরে আবারও ওই দাসীটাকে রসুলের কাছে পাঠাইছে যে তুমি যাও রসুলের থেকে অনুমতি নিয়ে আসো। কি? যে আমার মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমি আমার মাকে দেখার জন্য আমার এই দুতলা থেকে নিচতলায় যাব, এতটুকু অনুমতি নিয়ে আসো। রসুলের কাছে গেছে, রসুল এবারও বলতেছে যে না, যেহেতু তোমার স্বামী তোমাকে অনুমতি দিয়ে যায় নাই, অতএব আমি তোমাকে অনুমতি দিতে পারি না, তুমি দোতলাতেই থাকো। কিছুদিন পরে ওই স্বামী দুনিয়া তথা বাহিরে ছিল, ব্যবসায়িক কাজে দেশের বাহিরে গেছে, দেশে ফিরছে, বাড়িতে আসছে। আসার পরে এই পুরো ঘটনাটা বলছে যে বাবা মারা গেছে, মা মারা গেছে, কিন্তু রসুল অনুমতি দেয় নাই। রসুলের অনুমতি না পাওয়ার কারণে আমি দোতলা থেকে নিচতলায় যেতে পারি নাই। এখন ওই স্বামীটা বলতেছে যে না, এটা তো তুমি ঠিক করো নাই, আমি তোমাকে নিষেধ করে গেছি ঠিক আছে, কিন্তু এতটুকু তোমার এখতিয়ার ছিল, ইচ্ছে ছিল যে তুমি তোমার মা বাবাকে দেখবা, কিন্তু তুমি তোমার মা বাবাকে না দেখে এটা তো ঠিক করো নাই, তোমার মা বাবাকে দেখা উচিত ছিল। তুমি তো দোতলা থেকে নিচতলায় যাচ্ছ, বাইরে কোথাও তো আর যাচ্ছ না। যদি বাইরে কোথাও যেতে তাহলে সেক্ষেত্রে সমস্যা ছিল, কিন্তু তুমি বাইরে যাচ্ছ না, দোতলা থেকে নিচতলায় আসতো, এই অনুমতিটা তো তো তোমার ছিল, কিন্তু তুমি এইটাও করো নাই। বলতেছি আমি যে করি নাই এতে ভালো করছি, এতে আমি ঠকি নাই, এতে আমার লাভ হয়েছে। বলে কি লাভ? বলে আমার মা বাবা যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে তাদের ব্যাপারে লাভ হয়েছে। আশ্চর্য ব্যাপার, তুমি তোমার মা বাবাকে শেষ দেখা দেখলা না, অসুস্থ তারপরেও পরিচর্যা করলা না, আর তুমি বলতেছো দোতলা থেকে নিচতলায় না গিয়ে তোমারই উপকার হয়েছে। তখন ওই কন্যাটা বলে যে হ্যাঁ উপকার হয়েছে। কি? উনি তখন বলেন যে যখন আমি স্বপ্নে দেখতেছিলাম, আমি স্বপ্নের মধ্যে দেখলাম যে আমার মা বাবা উভয় যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমার এই মা বাবাকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দান করেছে। ওই কন্যা তখন ওই মালিকের স্ত্রী জিজ্ঞেস করে, আমি আমার মা বাবাকে জিজ্ঞেস করলাম, মা বাবা আপনারা তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, কিন্তু এই যে জান্নাতের মধ্যে আপনারা ঘুরতেছেন, এই জান্নাতের মধ্যে ঘোরার কারণটা কি? কি এমন আমল করছেন যে আমলের কারণে আপনারা জান্নাতের মধ্যে ঘুরতেছেন? ওই মা বাবা তখন জবাব দেয় যে ও সন্তান, ও আমার কন্যা, তুমি যে ওই যে একটা আমল করছ, তুমি ওই যে একটা আমল করছ যে তোমাকে তোমার স্বামী নিষেধ করে গেছিল, এই নিষেধ করার কারণে তুমি আমাদেরকে দেখতে আসো নাই, এই তোমার একটা আমল আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করছে। আল্লাহ রব্বুল আলামিন তোমার এই আমলটা পছন্দ করে তোমার আমলের ওসিলায় আমাদের মা বাবাকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দান করেছে।
ও কন্যা, তুমি যদি এই আমলটা না করতা, তুমি যদি তার তোমার স্বামীর কথা না শুনে তার ওই স্বামীর কথাকে আদেশকে অবজ্ঞা করে তুমি যদি দোতলা থেকে নিচতলায় আমাদেরকে দেখতে আসতা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই ফজিলতপূর্ণ জান্নাত দান করতেন না। অতএব তুমি দোতলা থেকে নিচতলায় আসো নাই, স্বামীর কথা রক্ষা করছ, এই স্বামীর প্রতি মোহাব্বত থাকার কারণে, স্বামীর আদেশটাকে রক্ষা করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে জান্নাত দান করছে।